তো ভিউয়ার্স, আজকে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ক্লিকের একটি এলইডি বাল্ব। তো এই এলইডি বাল্বের ভিউয়ার্স সমস্যা হচ্ছে, নতুন বাল্ব কাস্টমার কিনেছিল ভিউয়ার্স, তো এটা রিটার্ন করতে গেছিলো, তো রিটার্ন করে দেয়নি। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, এই যে বাল্বটার পেছন থেকে পুড়ে গেছে, যার কারণে এটা ওয়ারেন্টি দেয়নি কোম্পানিতে। তো আমার দোকানে নিয়ে আসছে এটা সার্ভিসিং করার জন্য। তো এটা আমি কিভাবে সার্ভিসিং করবো আজকে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে ক্লিকের একটি এলইডি বাল্ব, বাল্বটা নষ্ট হয়ে গেছে। বাল্বটার ওয়াট হচ্ছে ভিউয়ার্স, এখানে দেখা লেখা আছে, এটা হচ্ছে ভিউয়ার্স তিরিশ ওয়াটের একটি বাল্ব। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াট লেখা আছে, তো তিরিশ ওয়াটের বাল্ব। তো এই বাল্বটা আজকে আমরা কিভাবে রিপেয়ার করতে হয় সেটা দেখাবো। তো আর বেশি কথা না বাড়ি চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখুন এটা খুলে গেছে, তো আমরা এটা সাইডে রাখি। এখন আমি এটা খুলে আগে কি সমস্যা তো সেটা আপনাদেরকে খুলে দেখাই ভিউয়ার্স। তো এটা খোলার নিয়ম হচ্ছে এখানে চারটা নাট আছে, প্রথমে আমাদেরকে এই নাটগুলো খুলে ফেলতে হবে। তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে নাটগুলো খুলে ফেলছি। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখুন নাটগুলো খুলে ফেলেছি। এবার এই যে সার্কিটটা, তো আমাদেরকে সার্কিটটা খুলে ফেলতে হবে ভিউয়ার্স। তো আমি এখান থেকে এটা খুলে ফেললাম, এটা খুলে ফেললাম, এই যে আমাদের সার্কিটটা আলাদা হয়ে গেল ভিউয়ার্স। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ধোঁয়ার মতো হয়ে ভিউয়ার্স কালো হয়ে গেছে। তার মানে এখানে যদি কোনো বাল্ব কাটা থাকতো তাহলে ভিউয়ার্স কালো হয়ে যেত, কিন্তু এখানে কোনো বাল্ব কাটা নেই, এখানে কালো হয়নি, তার মানে প্লেটটা ভালো আছে মনে হয়। আর এই যে সার্কিটটা নষ্ট হয়ে গেছে, তো এই সার্কিটটা হচ্ছে তিরিশ ওয়াটের একটি বাল্ব এটা ভিউয়ার্স। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা তিরিশ ওয়াটের বাল্ব। তাহলে এই সার্কিটটা যদি নষ্ট থাকে তাহলে এই সার্কিটটা চেঞ্জ করলে বাল্বটা জ্বলবে। তো আমরা একটা সার্কিট দিয়ে আগে বাল্বটা টেস্ট করে দেখবো, একটা তিরিশ ওয়াটের সার্কিট দিয়ে বাল্বটা আমরা আগে টেস্ট করে দেখবো যে বাল্বটা আমাদের জ্বলে কিনা। তারপরে যদি জ্বলে তাহলে আমরা ওই সার্কিটটা এখানে ইনস্টল করবো। তো একটা তিরিশ ওয়াটের সার্কিট আপনাদেরকে এখন আমি দেখাই। তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হাতে একটি তিরিশ ওয়াটের সার্কিট, আমি এই সার্কিটটা কিনে নিয়ে এসেছি। এই সার্কিটটার দাম নিয়েছে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা নেবে আপনাদের কাছে। হ্যাঁ, জায়গা ভেদে দাম কম বেশি হতে পারে। তো এরকম একটি তিরিশ ওয়াটের সার্কিট আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে বললেই পেয়ে যাবেন। তো যেহেতু বাল্বটা তিরিশ ওয়াটের ছিল সেহেতু আমরা তিরিশ ওয়াটের একটি ড্রাইভার সার্কিট নিয়ে এসেছি। তো এই সার্কিটটা আমরা এখানে সোল্ডারিং করবো। তো ভিউয়ার্স এখানে সোল্ডারিং করতে গেলে এই যে এই কানেকশন যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের লাইটের সাথে যুক্ত হবে, লালটা হবে লাইটের প্লাসে আর এই কালোটা হবে লাইটের মাইনাসে, আর এখানে হবে লাইন। তো আমি এখন এটা আগে সোল্ডার করে নেব। দেখুন আমরা এই যে পজিটিভ লাইনটা যেটা সেটা হচ্ছে পজিটিভের সাথে যে ঝালাই করে দিলাম, সোল্ডারিং করে দিলাম এবং নেগেটিভটা এর সাথে সোল্ডার করে দিলাম। সোল্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে লাইন দিয়ে চেক করে দেখবো যে আমাদের বাল্বটা জ্বলে কিনা। তো এখন আমি এটা সিরিজ লাইনে প্রথমে দিব। ভিউয়ার্স আপনারা সব কিছু চেক করতে গেলে অবশ্যই একটি সিরিজ লাইন করে রাখবেন, তারপরে সিরিজ লাইনে চেক করবেন। তো এই যে আমি আমার এই যে সিরিজ লাইনে দুটো কর্ড, এই যে ভিউয়ার্স সিরিজ লাইনে এরকম একটা কর্ড বানিয়ে নেবেন। তো আমি সিরিজ লাইনে দিলাম, এই দুটো শর্ট করলে ভিউয়ার্স আলো জ্বলে সিরিজ লাইনে, সিরিজ লাইনটা দূরে থাকার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না।
তো যাই হোক, সিরিজ লাইনে আমি এখন চেক করবো ভিউয়ার্স। দেখুন এই যে এখানে দুটো আমি সংযোগ দিলে বাল্বটা জ্বলার কথা মেবি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাল্বটা সুন্দর মতো জ্বলছে। আর ক্যামেরাতে বাল্বটা হয়তো বা ক্লিক ক্লিক করতে পারে, তার কারণ হচ্ছে একটা ফ্রিকোয়েন্সির ব্যাপার আছে, ক্যামেরা যেটা ক্যাপচার করতে পারে না, বাল্বটা জলে নেমে সেজন্য ক্লিক ক্লিক করছে। তো একটু ভালো করে দেখো বাল্বটা। হুম, এই যে ভিউয়ার্স দেখুন আমি লাইন দিচ্ছি, এই যে লাইন দিলে কিন্তু বাল্বটা জ্বলে যাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এই যে তার মানে আমাদের সার্কিট সমস্যা ছিল, বাল্বটা ঠিক আছে। তো আমরা এখন এটা ইনস্টল করে দেবো ভিউয়ার্স। এখন আমি প্রথমে তাহলে এটাকে খুলে ফেলবো, খুলে ফেললাম, এরপর আমি সাইডে করে দিলাম। এখন আমাদের কাজটা হলো ভিউয়ার্স এখানে এখানে আমাদেরকে সার্কিটটা খুলে ফেলতে হবে। তো আপনারা এই সার্কিটটা এই যে এটা নষ্ট হয়ে গেছে ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের প্রথমে চেঞ্জ করতে হবে। তো এটা চেঞ্জ করতে গেলে প্লাস দিয়ে এটা প্রথমে খুলতে হবে। তো ভিউয়ার্স এই যে আপনারা একটু এরকম প্লাস নিয়ে নেবেন, প্লাস নিয়ে যে এটা খুলে ফেলবেন ভিউয়ার্স, কারণ এটা আমাদের দরকার নেই, এটা নষ্ট হয়ে গেছে, যেহেতু পিছনের ওটা লাইন পাবে না, পুড়ে গেছে। পুড়ে যাওয়ার কারণে কোম্পানি চেঞ্জ দেয়নি, এটা ওয়ারেন্টি ছিল ভিউয়ার্স, ওয়ারেন্টি কার্ডও ছিল। এই যে খুলে ফেললাম, তারপরে এই সার্কিটটা খুলে ফেলতে হবে ভিউয়ার্স। সার্কিটটা আঠা দিয়ে আটকানো আছে, হ্যাঁ একটু জোরে করে টানলে খুলে যাবে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স খুলে ফেলেছি সার্কিটটা, এই যে সার্কিট খুলে ফেলা হয়ে গেছে। এখন আমাদেরকে এই সার্কিটটা এখানে ইনস্টল করতে হবে। তো আমি এই যে এই সার্কিটটা এর ভিতরে ঢুকাই দিলাম, দেওয়ার পরে যে এখানে একটা ঘাট আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এই ঘাটের সাথে এখানে সুন্দর করে এটা আটকাই দিবেন। তো যাই হোক এটা আটকাই দিলাম এখানে। এখন এই যে আমাদেরকে এই লাইনটা করতে হবে। তো আমাদের যেহেতু এটা নষ্ট হয়ে গেছে ভিউয়ার্স, তো এটা আমরা চেঞ্জ করব। তো এটা চেঞ্জ করতে গেলে আপনাদের যদি নষ্ট এরকম লাইট থাকে আপনাদের আরেকটা, যেটা আপনাদের দরকার নেই বা ঠিক করবেন না, তো এরকম একটি হোল্ডার আপনারা, এই যে হোল্ডার বলছি যে এটা, এই জিনিসটা আপনারা নিয়ে নেবেন। তো নেওয়ার পরে এটাও সুন্দর করে সেম ওইভাবে প্লাস দিয়ে যে ভিউয়ার্স খুলে ফেলবেন। এই যে এটা খুলে ফেললাম। তো এই যে তার এখানে আছে ভিউয়ার্স, আর এই যে পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনটা কিন্তু খোলা যায়। আপনারা এই যে পিনটা কিছু একটা ধারালো জিনিস বা সুচালো জিনিস দিয়ে এই পিনটা এভাবে চাড়া দিলে খুলে যাবে। তো আমি একটা ওপেনার দিয়ে এটা খোলার চেষ্টা করি ভিউয়ার্স, দেখুন এই যে, বা টেস্টার দিয়ে খুলতে পারেন, সমস্যা নাই। এই যে ভিউয়ার্স এখন আমি খুলে ফেলছি। এই যে ভিউয়ার্স এটা খুলে ফেলেছি, এবার এটাও খুলে ফেলতে হবে। এই যে দেখুন খুলে ফেলেছি, খোলা হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি এটা খুলে নিলাম, এটা আমাদের দরকার নাই, আমাদের শুধু দরকার এই যে এই জিনিসটা। তো ভিউয়ার্স দেখুন এই যে আমরা এখন এই যে এই তার দুটো এই ফুটার ভিতরে ঢুকাই দেবো ভিউয়ার্স। এসি কানেকশনের কোনো প্লাস মাইনাস হয় না, আপনারা এক সাইডে ঢুকাই দিলে হবে। তো আমি এখন এই যে এখানে ঢুকাই দিচ্ছি, এই এখানে ফুটার ভিতরে ঢুকাই দিতে হবে ভিউয়ার্স, এখানে একটা, আর এই যে তারপরে এই খাপটা সুন্দর করে টাইট করে লাগাই দিবেন। আর এই যে প্রয়োজনে এরকম হালকা সুচকাল কিছু নিয়ে যে এরকম হালকা পাঞ্চিং করবেন, যেহেতু পাঞ্চিং মেশিন আমাদের কাছে নাই, সেহেতু আমরা এই যে এটা দিয়ে এভাবে যেখানে যেখানে পাঞ্চিং করা আছে ভিউয়ার্স সেখানে সেখানে পাঞ্চিং করলে এটা ভালো মতো শক্ত হয়ে লেগে যাবে। তো আমি এটা পাঞ্চিং করে আপনাদেরকে দেখাই, না হলে কিন্তু খুলে যাবে ভিউয়ার্স। এই যে এই যে ভিউয়ার্স, এই যে এভাবে পাঞ্চিং করতে হবে, হ্যাঁ এই যে দেখুন, এই যে এভাবে এভাবে জায়গা জায়গা পাঞ্চিং করলে এই জিনিসটা আর খুলবে না ভিউয়ার্স। পাঞ্চিং মেশিন দিয়ে করে এটা, হাত দিয়েও করতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, তো ভিউয়ার্স এই যে দেখুন আমাদের পাঞ্চিং করা হয়ে গেছে। এখন আমরা এই যে তারগুলোকে সুন্দর করে হালকা এভাবে ভাঁজ করে দেবো ভিউয়ার্স। এই যে এরকমভাবে হালকা একটু ভাঁজ করে দেবো, এটাও ভাঁজ করে দেবো ভিউয়ার্স, এই যেভাবে দেখুন। তারপরে সুন্দর করে এই পিনটা, এই পিনটা এখানে লাগাই দিতে হবে, একটু চাপ দিয়ে লাগাবেন ভিউয়ার্স। এই যে হয়ে গেছে, প্রয়োজনে একটু বাড়িয়ে দিতে পারেন। এই যে ভিউয়ার্স দেখুন লাগাই দিয়েছি, সেম আরেকটাও এভাবে লাগাই দিতে হবে। ঠিক আছে ভিউয়ার্স, তো আমার এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে যে বাল্বের প্লেটটা রয়েছে সেই বাল্বের প্লেটটা এখানে সেটিং করব। ভিতরে আপনার থার্মাল পেস্ট দেওয়া আছে, সো থার্মাল পেস্ট যেহেতু দেওয়া আছে না দিলেও সমস্যা নাই, লাগাই দিলাম। এখন আপনারা এই যে এই লাইন দুটা বাল্বের এখান দিয়ে বাইর করে নেবেন, আর এখানে ভিউয়ার্স ঘাট আছে, এই ঘাটের সাথে লাগাই দিবেন। তারপরে যে নাট দিয়ে এগুলো টাইট করে দেবেন ভিউয়ার্স। এই যে তো আমি এখন একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি নাটগুলো টাইট করার জন্য। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখুন এবার লাগিয়ে দিয়েছি। আমরা এবার এখানে ঝাল করব, সোল্ডারিং করবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আমি এই যে এটা পজিটিভের সাথে পজিটিভটা সোল্ডারিং আয়রন দিয়ে এখন আমি ঝালাই করে দিচ্ছি ভিউয়ার্স, সোল্ডারিং করে দিলাম। এই যে পজিটিভের সাথে পজিটিভ এবং এই যে নেগেটিভের সাথে আমি নেগেটিভ কানেকশনটা সোল্ডার করে দিলাম। তো আমার লাইট কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স। এবার তারগুলোর ভিতরে ভালো মতো ঢুকাই দিলাম। এখন এই যে খাপনিটা আমি সুন্দর করে লাগাই দেবো। তো এই খাপনিটা লাগানোর সময় হয়তো খুলে যেতে পারে, তো আপনারা এখানে একটু গ্লু ব্যবহার করতে পারেন যাতে খুলে না যায়। আমি একটু সুপার গ্লু দিয়ে দিচ্ছি, চারি সাইড দেওয়ার দরকার নাই, জায়গায় জায়গায় হালকা করে দিলে হবে ভিউয়ার্স, তিন চার জায়গাতে দিলেই হয়ে যাবে। আমি হালকা করে দিয়ে দিলাম সুপারগুলো, এই যে লাগাই দিলাম ভিউয়ার্স। এখন এই যে আমার এটা লাগানো হয়ে গেছে, এটা আর খুলবে না। এই যে ভিউয়ার্স লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এখন আমি লাইটটা আপনাদেরকে চেক করে দেখাবো যে লাইটটা জ্বলছে কি না। তো এই যে ভিউয়ার্স দেখুন এখানে হোল্ডারে লাইটটা সংযুক্ত করলাম। সংযুক্ত করার পরে এই যে আমার কাছে তার, এই যে তার ভিউয়ার্স, এই যে। তো ভিউয়ার্স এখন আমরা এখানে এসি লাইন দিব। তো যে ভিউয়ার্স এখানে এসি লাইন দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আলো হচ্ছে ভিউয়ার্স, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না। তো যেহেতু তিরিশ ওয়াটের একটি বাল্ব প্রচুর পরিমাণে আলো হচ্ছে, তো এই বাল্বটা আমি ঠিক করে ফেললাম। তো এরকমভাবে আপনারা চাইলে নষ্ট এলইডি বাল্বগুলো যেগুলো আপনার হচ্ছে রিপেয়ার নিজেরাই চাইলে বাসায় নিজেরাই রিপেয়ার করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।